السلام عليكم ورحمة الله الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد الانبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين أما بعد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ولا تهن

বৈষম্য বিরোধী ছাত্র আহত জন্য এবং আন্দোলনের তার সহযোগী সহ সকল অপরাধীদের বিচারের দাবিতে আয়োজিত আজকের এই গণসমাবেশে উপস্থিত সংগ্রামী সভাপতি উপস্থিত বাংলাদেশ ফেরাফত মজলিসের কেন্দ্রীয় ও জেলা নেতৃবৃন্দ উপস্থিত বাংলাদেশ খেলাফত যুব সহ অন্যান্য সহযোগী সংগঠনের স্থানীয় ও কেন্দ্রীয় নেতৃবৃন্দ সমবেত সুনামগঞ্জের সর্বস্তরের প্রভাবী জনতা আজ আমি সর্বপ্রথম আপনাদের মঞ্চে দাঁড়িয়ে মহানন্নপা রব্বুল আমিনের সুক্রিয়া আদায় করছি যে রব্বর আলমিন ষোলো বছর ধরে বাংলাদেশের মানুষের উপর মানুষের বুকের উপর জগদ্দল পাথরের মতো চেপে বসা স্বৈরাচারী জালিম শাহী হাসিনা সরকারকে উৎখাত করে দিয়েছেন বাংলার মানুষকে মুক্ত আকাশে বিশ্বাস গ্রহণ করার সুযোগ করে দিয়েছেন সে আল্লাহ দরবারে সুক্রিয়া আদায় করি আলহামদুলিল্লাহ আজ এই লগনে পাঁচই আগস্টের বিপ্লব পরবর্তী এক মাসের মাথায় আজ পাঁচই সেপ্টেম্বর আমরা স্মরণ করছি ফাঁসিবাদ বিরোধী আন্দোলন এবং সংগ্রামের দীর্ঘ পথযাত্রায় আত্মদানকারী শাহাদাত বরণকারী আমার সেই সকল ভাই বোনদের ও সন্তানদেরকে যারা জালিমের বুকের জালিমের জালিমের বুলেটের সামনে বুক চিতিয়ে দাঁড়িয়ে গিয়েছে যারা অন্যায় এবং অবিচারের সামনে মাথা মতো না করে সহজাবরণ করে বাংলাদেশের মানুষের জন্য বিরোধী একটি সংগ্রামের স্মরণ করছি দুই হাজার নয় সালের বিডিআর বিদ্রোহের নামে নিহত শাহরাবকরণকারী সাতান্ন জন দেশপ্রেমিক সেনা কর্মকর্তাকে স্মরণ করছি দুই হাজার তেরো সালের ঘটনা চত্বরে রাতের বেলায় আলো নিভিয়ে দিয়ে পরিচালিত হত্যাযজ্ঞের শিকার হেফাজতে ইসলাম বাংলাদেশের নবী প্রেমিক শতকৌহিদি জনতাকে তাদের বুধের রক্ত দিয়ে আল্লাহর এ জমিনে আল্লাহর নবীর প্রেম এবং নবীর ইজ্জতের ঠান্ডা সমন্নত হয়েছিল স্মরণ করছি আল্লাহ রহমতুল্লাহ আলহের বিরুদ্ধে মিথ্যা মামলায় মৃত্যুদণ্ডের রায় ঘোষিত হওয়ার পর কোরআন প্রেমিক জনতার বাদ ভাঙ্গা কেড়ে নেওয়া হয়েছিল সেই সকল শহীদদেরকে স্মরণ করছি একতরফা নির্বাচন করার হীন উদ্দেশ্যে বিরোধী মত এবং পথের সকল ওই সকল নেতা কর্মীদেরকে যারা ঘুমে ঘুমের শিকার হয়েছে যারা হত্যাকাণ্ডের শিকার হয়েছে বছরের পর বছর যারা আয়না ঘর নামক মধ্যযুগীয় বর্বরতা টর্চার সেরে বিনোদী মত করেছে স্মরণ করছি বৃহত্তর সিলেটের অগ্নিপুরুষ ইলিয়াস আলী সহ তার মতো এরকম হাজারো নির্মাণ নির্যাতন এবং ঘুমের শিকার স্বৈরাচারের কারাগারে প্রকোষ্ঠে অন্ধকার কর্তার ছেলে প্রাণ নাম না জানা হাজারো মায়ের সন্তানকে করছি দুই একুশ সালের বাংলাদেশের স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী উদযাপন উপলক্ষে গুজরাটের কষাই নরেন্দ্র মোদীকে ডেকে এনে তার বিরুদ্ধে প্রতিবাদকারী শান্তিপ্রিয় হেফাজতে ইসলামের যে সকল নেতাকর্মীদেরকে পাখির মতো বুলেটের আঘাত করে হত্যা করা হয়েছিল সেই শহীদানদেরকে সর্বশেষ স্মরণ করছি দুই সালের জুলাই এবং আগস্ট মাসে বৈষম্য বিরোধী আন্দোলনে ছাত্র জনতার সেই সকল অকুতভয় সৈনিকদেরকে শহীদ আবু সাইদ মীর মুগ্ধ অনেক নাম না জানা শাহাদ বরণকারী আমার সোনার সন্তানদেরকে যাদের রক্তের বিনিময়ে বাংলাদেশ আজকে দ্বিতীয়বার স্বাধীনতা অর্জন করেছে ফেসিবাদ এবং বিদেশি দালালদের ভিন বাংলাদেশের স্বাধীনতা বিরোধী আওয়ামী দুঃশাসনের কবল থেকে যারা দেশকে মুক্ত করেছে